আজ শুক্রবার আঠাশে চৈত্র দু হাজার পঁচিশ সালের এগারোই এপ্রিল kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। যারা প্রেম করে বিবাহ করতে চান বা আপনারা অলরেডি বিবাহিত কিন্তু লাইফে রোম্যান্সকে নতুন করে ফেরত আনতে চান, রোম্যান্সের রিওয়াইন্ড বাটনকে প্রেস করতে চান, আবার যারা নিজেদের ডোপামিন হরমোনকে বৃদ্ধি করতে চান, এর সাথে সাথে যারা ফেমাস বিখ্যাত হতে চান, যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় এই ধরনের জগতে যারা আছেন, ডিজাইনিংয়ের জগতে, photography, videography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, পারফিউম, ফ্লাওয়ার, আপনাদের ক্যাটারিংয়ের কাজ যারা করেন বা বিউটি পার্লার বা যারা রেস্তোরাঁ, হোটেল চেনে কাজ করেন অথবা ব্র্যান্ডেড সেক্টর বা ল্যাভিশ লাইফস্টাইল ওরিয়েন্টেড কোনো কেরিয়ারের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আর প্রত্যেক পুরুষের চাটে শুক্রই কিন্তু তার স্ত্রী। আর পুরুষ বলুন আর মহিলা বলুন, শুক্রের মজবুতি বৃদ্ধির মাধ্যমে দেবী মহালক্ষ্মীর কৃপা ধন্য বা ধন্যা কিন্তু আপনারা আমরা হতেই পারি। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন এবং অবশ্যই শুক্রের বীজমন্ত্র একশো আটবার জপ করুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিবাস্বপ্ন দেখে কিন্তু কোনো লাভ নেই। বাস্তববাদী হন, আশাবাদী হন, দিনটির উজ্জ্বলতর দিকটির দিকে তাকান। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা, তরতাজাই অনুভব করবেন। আর আপনার এই প্রত্যয়ী প্রত্যাশা, পজিটিভ থিঙ্কিংই আপনার সাফল্যকে বাস্তবায়িত করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। যারা গৃহ থেকে অনেক দূরে থাকেন, শিক্ষা বা কোনো চাকরি বা কোনো কর্মের কারণে অতিরিক্ত সময়, অর্থ দুইয়েরই অপচয় করা থেকে বিরত থাকুন। টাইম ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ আপনার ভাই বা বোন থেকে থাকলে আপনার চিন্তার অতীত তারা কিন্তু আপনাদেরকে সহযোগিতা করতে চলেছে।